আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের ভাইয়াকে আমি একটা গিফট করেছি। আসলে আজকে আমাদের ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী, দশম বিবাহ বার্ষিকী। তাই আমি বেস্ট কিচেন থেকে একটা ডালা অর্ডার করেছি। আসলে আমার বাসায় যখন নতুন হাজব্যান্ড ওয়াইফ বেড়াতে আসে, যেমন আরও নতুন যারা বেড়াতে আসে, সবার জন্যই আমি একটা ডালার ব্যবস্থা করে, মানে ওদের দুইজনের জন্য, হাজব্যান্ড ওয়াইফ দুইজনের জন্য, নতুন বর আর বউয়ের জন্য ডালার ব্যবস্থা করি। কিন্তু আমার হাজব্যান্ডকে কখনো ডালা দেওয়া হয়নি। এই জন্য আমি ইচ্ছে করলাম যে এবার আমি ওর জন্য একটা ডালার ব্যবস্থা করব। যাই হোক, বেস্ট কিচেন থেকে আমি এই চারজনের একটা ডালা নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ওকে দিতে পেরেছি এবং সারপ্রাইজ করতে পেরেছি, এটাই বড় কথা। আমাদের কাছে খাবারটা ভালোই লেগেছে, সব কিছুই ভালো লেগেছে। এটা কোনো পেইড রিভিউ এই টাইপের কিছুই না, আমরা জাস্ট এনেছি, ওটারই কথা বলতেছে যে ভালোই লেগেছে। সবচেয়ে বড় কথা, আমার হাজব্যান্ড সারপ্রাইজ হয়েছে, মানে অনেক কিছু করে করা লেগেছে, না জানিয়ে করা একটু ডিফিকাল্ট। যাই হোক, এখন খাবারটা কেমন ওর কাছ থেকেই আর কি রিভিউটা নিব। এখানে ছিল চারজনের পরিমাণ রাইস, চারটা কাবাব, চারটা ডিম আর একটা আস্ত মুরগি ছিল, সাথে হাফ লিটারের একটা বোরহানিও ছিল। সব মিলে আমার কাছে ডালাটা খুলে ভালোই লেগেছে, আর দামের হিসেবে আমার কাছে ওর্থ ইটই লেগেছে। বিশেষ করে খাবারটা যে মজা ছিল এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম যে এতগুলো খাবার, আমরা তো দুইজন মাত্র মানুষ, যদি মজা না হয় তাহলে তো কি করব কি না করব এটা নিয়েই। কিন্তু না, আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল, খাবারটা আর কি মজা ছিল। যাই হোক, আপনাদের ভাইয়া মেয়েকে নিয়ে বসলো খাবার খেতে। ও তো কিছু মুখে দিবে না, আমি ভালো করেই জানি, বাট আপনাদের ভাইয়া বারবার বলছিল যে খাবারটা মজা, যেটাই মুখে দিচ্ছে ওইটাই বলছে যে না মজা, খাবারটা ভালো। আসলে এতটা এক্সপেকটেশন ছিল না। আমরা তো সাধারণত কাচ্চি ভাই বা সুলতান ডাইনেও ওইসব জায়গায় বেশিরভাগ খাওয়া হয়, বিভিন্ন ক্যাটারিংয়েও খাওয়া হয়, কিন্তু এইভাবে ডালা অর্ডার করে কখনো আনা হয়নি। এটা আমার ফার্স্ট পুরো ডেকোরেশন করে ডালা অর্ডার করা। আমি এমনি নিজে বানিয়েছি বাসায়, কিনে এনেও বানিয়েছি, রান্না করেও বানিয়েছি, কিন্তু পুরো ডালাটা আনা হয়নি। যাক, আমাদের বিয়েতে তো আর ওর স্বাক্ষরখানা যেটা বা সাগরানা ডালা, ওটার সামনে তো আর আমি থাকতে পারিনি। তো এইবারের 10তম বিবাহ বার্ষিকীতে আমি ছিলাম ডালার সামনে।
ও খুব খুশি হয়েছিল, এর জন্য বারবার মজা করছিল। এভাবে ও খুশিটাকে বুঝায়, আমি বুঝতে পারছিলাম। যাক আলহামদুলিল্লাহ, ওর কাছে ভালো লেগেছে, এটাই আমার কাছে বড় ব্যাপার। এবং আমি যে সারপ্রাইজ করতে পেরেছি এটাই। বোরহানিটা খেয়েও ভালোই রিভিউ দিল যে ভালো লেগেছে। আসলে রিভিউ কি আমাকে বলছিল যে যেহেতু আমি অ্যারেঞ্জ করেছি, কিন্তু আসলেই ভালো ছিল। এখন 3 পাউন্ডের একটা কেক অর্ডার করেছি আমরা। কেকটা বেশ ভালো। এটা আমাদের পরিচিত এক বেকারি থেকে অর্ডার করা, ওনাদের কেক বরাবরই ভালো হয়। তো এখানে লেখা ছিল 10তম অ্যানিভার্সারি। আমার কাছে কেকটা খুব ভালো লেগেছে। আসলে সব কিছু মিলিয়ে দিনটা ভালোই গেল, যদিও বাইরে বের হওয়া হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।